হ্যাঁ, তারা কেন শুধু দরজাটা এই দিক করে রাখে? দরজাটা এই দিক থাকবে তা না, দরজাটা সবসময় এই দিকে আমি কিয়া। হ্যাঁ, দরজাটা খুলতে তাহলে এটা খুলে এটা খুলবো।
না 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 না, খুলো না খুলো না খুলো না, উড়ে যাবে।
আমি কতবার খুলছি? এই আমি ক এবারে খুলে হাত ভিতরে ঢুকে দিছি, ওরেনি আর যাবে না, আমি জানি।
না না, উড়ে যাবে,
তুমি ততক্ষণ ভিডিও করো, ততক্ষণ আমি এটা খুলি, এটা আমি লাগাইছি। এই যে দেখো আমি খুলছি অলরেডি। এই এদিক তাকাও,
উড়ে যাবে রে।
যাবে না রে, দেখলে কিছু গেল। হুম, ভয় পাতরা, খুবই ভয় পায়, সবাই বলে উড়ে যাবে, করে একবারও উড়ে যায় না, একবারও কেউ যাবে না। আমি লাগাইছিলাম, আমি আবারই লাগাই, আমি লাগাইছি, আমি আমি দেখো জানো, আমি সকালবেলা ওই সকালবেলা এই পর্যন্ত বানিয়েছিলাম, এই জন্য এটা কেবল গা এখনো খাতেই পারেনি, দেখছো? এই পর্যন্ত পানি দিছিলাম আর এখনো খাতেই পারেনি, দেখছো কত টাইম হয়ে যাচ্ছে, খাতেও পারেনি। টাটা, আমি এখানে দেখো, এই এই ওটা এমনি একটা জিনিস, এটা ফুল না, এটা ফুল না, তো কেউ ফুল করেছি, এটা ফুল না, ওটা অন্য কিছু।
দেখাও,
আমি ওখানে দিয়ে রাখছি। সিদ্ধু সিদ্ধু
কি করেছিস তো?
ম্যামও আছে।
ভিডিও করেছি।
আমি কি করবো আবার?
আরে বৃষ্টি হচ্ছে নাকি রে?
সরো,
আমার গায়ে যে বারবার ফোঁটা পড়লো, একশো বার ফোঁটা পড়লো।
হাত দাও তো,
ওরা খেলাও দেখায়, বুঝলে? ওরা খেলাও দেখায়, খুশি হয়ে আমি আমি দেখছি খেলাও দেখায়। হ্যালো, হ্যাঁ খেলা দেখায়। এবার আমি গেলাম, বাই।
আমি যাবো, দাঁড়াও।